আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত তিরিশ একত্রিশ ডিসেম্বর আমি ফেনী এবং কুমিল্লা ভ্রমণ করেছিলাম। এটা হচ্ছে ময়নামতি জাদুঘর। এটি কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত। আপনার কুমিল্লা শহর থেকে সাত আট কিলোমিটার দূরে। ময়নামতি জাদুঘরের বাইরের দৃশ্য। বাংলাদেশের কোথায় কোথায় বিভিন্ন প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো রয়েছে তার একটা ছোট বিবরণ। এখানে বিভিন্ন জিনিসের মধ্যে রয়েছে বিভিন্ন কাঠের জীবাশ্ম, তারপরে বিভিন্ন কষ্টি পাথরের মূর্তি, মহাস্থানগড় ও পাহাড়পুর হতে প্রাপ্ত বিভিন্ন প্রত্নতত্ত্ব, বিভিন্ন শিল্পবস্তু, প্রাচীন ও মধ্যযুগের মুদ্রা, শিলালিপি, পাণ্ডুলিপি, ভাস্কর্য, টেরাকোটা, অস্ত্র ও আগ্নেয়াস্ত্র, পোশাক ও পরিচ্ছদ, ধাতু শিল্পকর্ম, চীনামাটির বাসনকোসন ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। অনেক সময় এখান থেকে মূল্যবান জিনিসগুলো চুরি হয়ে যায়, আপনারা সজাগ থাকবেন। এগুলো দেশের সম্পদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একবার ঘুরে আসবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।